মোহাম্মদপুর হাজী দিলগনি মার্কেট আল্লাহ করিম মসজিদের পশ্চিম পাশে নূর বিরিয়ানির সপ্তম ব্রাঞ্চ নূর কাচ্চি ডাইনের উদ্বোধন করা হয়। দীর্ঘদিন যাবৎ নূর বিরিয়ানি সুনামের সাথে ব্যবসা করে আসছে। নূর বিরিয়ানির সাথে নূর কাচ্চি ডাইন এর উদ্বোধন করা হয়। উদ্বোধন উপলক্ষে 3 দিনব্যাপী নূর কাচ্চি ডাইনের নিজস্ব সকল খাবারের উপর 20% ডিসকাউন্ট দেওয়া হয় এবং 24 ঘন্টা যে কোনো অনুষ্ঠানের খাবার অর্ডার নেওয়া হবে বলে জানান। নূর কাচ্চি ডাইনের স্বত্বাধিকারী বলেন, খাঁটি সরিষার তেল দিয়ে নিজস্ব বাবুর্চির হাতে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রেখে রান্না করা হয় সুস্বাদু মুখরোচক নূর বিরিয়ানি নূর কাচ্চি। প্রথম দিনেই বাজিমাত করেছে নূর কাচ্চি ডাইন। তাই সকলের দোয়া ও প্রত্যাশা নিয়ে এগিয়ে যেতে চায় নূর কাচ্চি ডাইনের স্বত্বাধিকার মোহাম্মদ জহিরুল ইসলাম।
নূর বিরিয়ানি হাউসের সপ্তম শাখা নূর কাচ্চি ডাইন আজকে সকাল 11টায় ওপেনিং হয়ে গেল। আমরা এই পর্যন্ত উদ্বোধন শেষ করলাম, উদ্বোধনী যে কার্যক্রমগুলি আছে এগুলি শেষ করলাম। আমরা জুমার পরে দোকানে বেচা কিনা শুরু করব এবং আজ, কাল, পরশু মানে 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ, 3 দিন 20% ডিসকাউন্ট। আমাদের হাজি দিলগনি মার্কেট আল্লাহ করিম মসজিদের পশ্চিম পাশে, মোহাম্মদপুর বাস স্ট্যান্ড।
নূর কাচ্চি ডাইনে কী কী আছে? গরুর তেহারি, গরুর কাচ্চি, বাসমতি চালের খাসির কাচ্চি, শাহি মোরগ পোলাও, লেগ কাচ্চি, গরুর চুই জাল চাপ পোলাও, তারপর দম বিরিয়ানি, গরুর চাপ পোলাও, তারপরে গরুর চাপ খিচুড়ি, পুডিং, ফিরনি, জর্দা, বাদামের শরবত, সবগুলোই আছে। আমাদের আরও নূরবিরিয়ানি আরও 6টা আছে, আমাদের এটা নিয়ে 7টা শাখা চালু করছি, কিন্তু আলহামদুলিল্লাহ কাস্টমারে খুব সাড়া পাইছি। এখানে আবার সবার সামনে নিয়ে আসলাম নূর কাচ্চি ডাইন।